रोम रोम भाइयों,
ये शाम का दिलकश मंजर, ये साहिल और समंदर, समंदर।
लाइफ में कुछ अच्छा करो यार।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
सुनिए तो।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আগের ভিডিওতে তো আমি বলেছি আমার ছোট বোন বাড়িতে থাকে না, তো চলে গিয়েছিলাম ছোট বোনের সঙ্গে দেখা করতে। যাওয়ার পর সে তো বাড়ি আসার জন্য খুব বায়না ধরেছিল, কিন্তু যখন তখন তো ওকে বাড়ি নিয়ে আসা যাবে না, যার কারণে চলে গিয়েছিলাম ওর জন্য একটু কিছু খাবার আনতে। রেস্টুরেন্টে গিয়েই দেখি ডোমকলের অনেক ক্রিয়েটারই সেখানে আছে, তো তারা তাদের মতো কাজ করছে আর আমরা এখানে নিয়ে নিয়েছিলাম রোল, বোনের জন্য একটা পার্সেল করে নিয়েছিলাম। আর এই জায়গাটা ওফ খুবই সুন্দর। আমি তো বোনের কাছে আসলেই এখানে আসার চেষ্টা করি।
ফোন দেখাটা বাদ দিয়ে এবার খাওয়ার দিকে মন আসবে কি না? এই যে খাবে না, হবে।
আমি তো রেগেই গিয়েছিলাম ওর ওপরে। এত সুন্দর একটা জায়গায় এসে কেউ কি ফোন ঘাঁটতে পারে? আমার তো ভালো লাগে না।
বান্ধবীর যখন দুষ্টু বুদ্ধি মাথায় আসে।
নদীর সামনে বসে থাকতে কতই না ভালো লাগে, আর তার সাথে যদি হয় দোলনা, ওফ। ছোট্ট বোনটাকে বাইরে রাখতে সত্যিই খুব খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। তো এরপরে আমরা বেরিয়ে এলাম ওখান থেকে বাড়ির উদ্দেশ্যে। আর দেখো আয়ান আমার সাথে কি করছে।
আর দোকানদার আমার জন্য নুপুর নিয়ে আসেন, আমার পায়ে একটু পরিয়ে দেন না।
এরকম একটু বেঁচে ঠিক আছে, বেঁচে
হ্যাঁ, আমাকে পরিয়ে দেন।
আমি বেঁচে আছি,
দোকানদার আমাকে বকছেন কেন আপনি?
আমি বেঁচে আছি না,
আমাকে পরিয়ে দিবে না? হুম হুম। দোকানদার আমার আব্বু হলে আমাকে পরিয়েই দিত।
কে
আমার আব্বু আমাকে খুব ভালোবাসে।
কেন তোমার বউ?
দোকানদার আঙ্কেল, দোকানদার আঙ্কেল, আমার আব্বু আমাকে পরিয়ে দিত।
এই আমার
দোকানদার আঙ্কেল আমার পায়ে একটু পরিয়ে দেন।
আমার তো হবে না, তুমি পড়বা।
তুমি পড়বো।
পরবো আমি? সত্যি? আমাকে আর বকবেন না? আর আমাকে আদর করলা? এখানে একটা উম্মা দাও, আমার হাতে যাও। ঠিক আছে। কি বললাম আমি বুঝতে পারিনি, বলো।
আমি কান, তুমি কানবা, আমি খেলবো।
এখানে উম্মা দাও, এখানে আদর করো।
না না, গলায় ঢুকে। মাম্মা বলতো আয়বে জোনা বলতো আইগা।
তো এভাবেই কেটে গেল আমাদের সুন্দর একটি দিন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, সাবস্ক্রাইব করে পাশেই থেকো, আর বন্ধুবান্ধবকে শেয়ার করতে ভুলো না।